হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good evening. Good evening বলতে এখনও ইভিনিং হয়নি, এখন 5টা বাজে। তো আমি সব কাজকর্ম সেরে এই যে ছাদে এলাম। তোমাদের একটা কথা বলার আছে অবশ্যই, যেটা তোমাদের বলাটা ভীষণ প্রয়োজন। তো ছোটো সোনাকে খাইয়েছি, খাইয়ে ওই যে ছোট্ট আমার কাছে দিয়ে এসেছি। ছোট্ট আমার কাছে প্রত্যেকদিন বিকেলবেলা ঘুরতে যাই, তো খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিলাম আর এলাম উপরে। তো তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, মানে খুব গুরুত্বপূর্ণ কথা আর কি। তোমরা যেটা শুনতে চাইছিলে, দিদিভাই দিদিভাই কবে পেমেন্ট পাবে, কবে পেমেন্ট পাবে, তুমি কি পেমেন্ট পেয়েছো, তুমি কি ইউটিউব থেকে টাকা পেয়েছো, কত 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 কমেন্ট তোমরা করছো সেই কবে থেকে। সত্যিই তো কবে থেকে তো করবে, কারণ আমার 72 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি পেমেন্ট পাইনি। এটা তো সবার মাথাতেই হবে যে দিদিভাই এখনও বললো না, যে এতদিন হয়ে গেল অথচ পেমেন্ট পাইনি। প্রায় মানে 20,000, তারপরে 23K-তেই সবাই পেমেন্ট পেয়ে যায় যেখানে, সেখানে আমার 72 হয়ে গেল অথচ আমি পেমেন্ট পেলাম না। সবার মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে কেন দিদিভাই এখনও পেমেন্ট পেলো না। তো আমার একটা সমস্যা হয়েছিল, তোমাদের আমি আগেই বলেছিলাম, ওই যে অ্যাডসেন্স পিনটা আসতে আমার অনেক দেরি হয়েছিল, তো ওর জন্যই একটু দেরি হয়ে গেল, একটু মানে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এতদিন পর আমি আজকে পেমেন্ট পেলাম। এই যে, তো কত পেমেন্ট পেলাম, কি পেলাম, তোমাদের জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে অনেক। তো এই পেমেন্টের পিছনে হাত কিন্তু শুধুমাত্র তোমাদেরই আছে। তোমরা সত্যি দেখিয়ে দিলে ভালোবাসা কাকে বলে, যে তোমরা এই এতদিনে এত তাড়াতাড়ি, এত দিনে কি এত তাড়াতাড়ি আমার মানে কি বলবো, আমি যে নিজে ইনকাম করতে পারবো আমি জীবনেও ভাবিনি। সত্যি সব থেকে আমার বেশি দুঃখ হচ্ছে যে এই কথাটা আমি আমার মাকে জানাতে পারলাম না। আমার মা যদি জানতে পারতো না, এতটাই খুশি হতো যে আমার মেয়ে নিজে ইনকাম করেছে সৎ পথে, তাও আবার এটা জানতে পারলে আমার মা ভীষণ খুশি হতো। কি ফার্স্ট পেমেন্ট, আমার জীবনে প্রথম খুশির খবর হচ্ছে এটা, যে আমি নিজে ইনকাম করেছি, নিজে সৎ পথে ইনকাম করেছি। বুক বাজিয়ে বলতে পারবো যে আমি সৎ পথে ইনকাম করেছি, কোনো খারাপ কাজ করিনি যে খারাপ কাজ করে ইনকাম করেছি। তোমাদের আমি বলেছিলাম না যে কষ্ট করলে কেষ্ট মেলা যায়, তো আমি কষ্ট করেছি তাই আমি কেষ্ট পেয়েছি, সত্যি পেয়েছি আমি। তো যাই হোক, এটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা পাশে না থাকলে কোনোদিনই করতে পারতাম না। আর আমার চ্যানেলটা খুলেছি আমি এই 6 মাস হয়েছে, 6 থেকে 7 মাস হয়েছে আমি চ্যানেলটা খুলেছি। তো এত তাড়াতাড়ি এত কিছু করতে পারবো আমি কোনোদিনই ভাবিনি, শুধু তোমরা পাশে ছিলে আর তোমরা পাশে আছো বলে এখনও পর্যন্ত করে যেতে পারছি। তবে কিন্তু আমার পেমেন্ট পাওয়াতে কেউ খুশি হয়নি, আমি নিজে খুশি হলেও আজকে ভীষণ ভীষণ খুশি আমি যে আমি পেমেন্টটা পেয়েছি এতদিন পর। সত্যি আমি নিজে ইনকাম করেছি, আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি নিজে নিজে ইনকাম করেছি, সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। কিন্তু আমার পেমেন্ট পাওয়াতে কেউ খুশি হয়নি। তো আমি পেমেন্ট কত পেয়েছি তোমাদের বলছি, যে ইউটিউব থেকে তো কত পেমেন্ট পেলাম, মানে ডাইরেক্ট কত পেমেন্ট পেয়েছি সে তো সরাসরি বলার নিয়ম নেই, তো আমিও বলতে চাই না, আমি ইউটিউবের কোনো নিয়ম ভঙ্গ করতে চাই না। অনেকে বলে যে কত পেমেন্ট পেয়েছে ডাইরেক্ট বলে দেয়, এস্টিমেটটাও দেখিয়ে দেয়, তো আমি দেখাতে চাই না, আমি বলতেও চাই না। তো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি আমি কত পেয়েছি।
আমার মতো ইউটিউবাররা ফার্স্ট পেমেন্ট $100 পায়, 100 বা $103 বা $105 এরকম পায়। তো আমি $100 পেয়েছি। আর $1 হচ্ছে 80 টাকা বা 85 টাকা, ধরে নাও $1 80 টাকা বা 85 টাকা, আমি পেয়েছি $100। তাহলে তোমরা ক্যালকুলেট করে দেখে নাও $100 কত টাকা। আমি তোমাদের সরাসরি বললাম না, কিন্তু পুরো বুঝিয়ে দিলাম ডিটেলসে, তোমরা ক্যালকুলেট করলেই জানতে পারবে যে আমি কত ডলার পেয়েছি। তো এই টাকাটা পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক চিন্তায় ছিলাম যে আমি এত কষ্ট করলাম, এত মানুষ আমায় ভালোবাসা দিয়েছে, এত ভালো ভালো কমেন্ট করে এত কিছু করলাম, কিন্তু আমি কি পেমেন্ট পাবো না? আমি ইউটিউবের বিষয়ে কিছুই জানতাম না, কিছুই জানতাম না যে কীভাবে পেমেন্ট পাওয়া যায়। শুধু জানতাম ইউটিউবে ভিডিও করলে টাকা পাওয়া যায়, এটুকুই ব্যাস। সত্যি করে যে মানে কি বলবো, এত ভালোবাসা পাবো, এইরকম নিজে ইনকাম করতে পারবো আমি কোনোদিনই ভাবিনি। তো খুব টেনশানে ছিলাম যে আমি টাকাটা হয়তো পাবো না পাবো। তো এই যে টাকাটা আমি পেয়েছি, $100 টাকাটা পেয়েছি, তো এই টাকাটা পাওয়ার পর মানে খুশি আছে, মনের ভিতর প্রচুর খুশি আমার, কিন্তু কি বলবো বাড়ির মানুষ কেউ খুশি হয়নি যে না তুমি এত কষ্ট করেছো, তুমি যাই পাও না কেন, 500 টাকা পাও, 1000 টাকা পাও, যাই পাও না কেন, সত্যি তুমি ডিজার্ভ করো, তুমি তোমার প্রাপ্যটা পেয়েছো, যে না তুমি কষ্ট করেছো, তুমি যাই করো না কেন, তুমি নিজের জন্য নিজে একটা ইনকাম করতে পেরেছো, একটা ভীষণ বড় ব্যাপার। কেউ আমাকে বলেনি, হাসি মুখে কেউ বলেনি আমাকে, শুধু একটা কথাই বলেছে যে ও বাবা এই কটা টাকা পেলে, আমি তো ভাবলাম 50,000 টাকা পাবে, আর সত্যি মাসে $100 পাবে, যদি মাসে $1000 পাওয়া যেত, $500 পাওয়া যেত তাহলে তো ভালো হতো, 50,000 টাকা পাবে ভেবেছিলাম, তুমি এত কম টাকা পেলে, ও বাবা, এরকম কথা। আর একটা কথা শুনবে, আমার পাড়ার লোকে রটিয়ে বেরিয়েছে নাকি আমি 1 লাখ টাকা পেয়েছি। সত্যি আমি নিজেই জানতে পারলাম না যে আমি কবে 1 লাখ টাকা পেলাম। আর ওই যে বলে না কথায়, কারোর ভালো কেউ সহ্য করতে পারে না, সে নিজের লোক হোক বা পরের লোক হোক। আর এই যে কটা টাকাই পায় না কেন, আমার মা যদি আজ বেঁচে থাকতো না, সত্যি আমার মা ভীষণ খুশি হতো। আর সব থেকে প্রথমে আমি আমার মাকেই জানাতাম, আমার এই পরিবার ছাড়া আর তো কেউ নেই যে জানাবো। যখন ইউটিউব ভিডিও করতাম না তখন ভাবতাম 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম হয়ে গেলেই, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলেই হয়তো টাকা পাওয়া যায়। কিন্তু এত যে পরিশ্রম করতে হয়, একমাত্র একটা ইউটিউবার জানে যে ইউটিউবে ভিডিও করতে গেলে কত পরিশ্রম করতে হয়। কিন্তু সেটা তো সবাই বোঝে না, সবাই তো আর জানে না, সবার ইউটিউবের বিষয়ে তো কারোর অভিজ্ঞতা নেই। এসব ভিডিও, এসব কি, এসব ফোন নিয়ে সবাই ন্যাকামো ভাবে যে ন্যাকামো করে, আমি বকবক করি। এত বকবক করে কেন? আমি নাকি খুব বকবক করি। হতে পারে আমার কথাগুলো সবার তো ভালো নাও লাগতে পারে, কারো কারো তো বকবক লাগতে পারে, আমি বকবকই করি। তো এই বকবক করেই তো আজকে আমি সৎ পথে ইনকাম করতে পেরেছি একটা। আবার কেউ কেউ তো বলছে তুমি আরও বেশি টাকা পেয়েছো কিন্তু বলছো না। তো আমি কি বলবো, আমি যদি বেশি টাকা পেয়ে থাকি, যদি তোমাদের বলি তাহলে কি তোমরা টাকাটা নিয়ে নেবে? বলো দেখি কি বলবো তাদের।
আমি যদি বেশি টাকা পেয়ে থাকি তাহলে কেন বলবো না? আমার পরিবার, আমার বাড়ির লোককে কেন আমি বলবো না যে আমি বেশি টাকা পেয়েছি? কেন আমি কম বলতে যাব? তারা কি আমার টাকাটা নিয়ে নেবে বলো? অনেকের পছন্দ নয় আমি যে পেমেন্টটা পেয়েছি, আমি টাকা পেয়েছি, আমি ইউটিউবে ভিডিও করছি, অনেকের পছন্দ নয়। মাত্র এত কম টাকা পেয়েছি সেটাও অনেকের পছন্দ নয়। আরও বেশি টাকা পেলে হয়তো ভালো হতো। একবারও নিজের লোকও বললো না যে না তুমি এত কষ্ট করেছো, বাহ তোমার এতদিন পর একটা জীবনে কিছু করতে পারলে, তুমি টাকা পেয়েছো এতদিন পর, অনেক যা খুব খুশি হলাম শুনে। এ কথাটা কিন্তু কেউ বলেনি। আমার এইটা সবথেকে বেশি কষ্ট হচ্ছে যে এই কথাটা আমাকে কেউ বললো না। তো যাকগে, জীবনে বাঁচতে গেলে কারো কথায় কান দিলে চলবে না, তাহলে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না, কারো কথায় কান দিলে বাঁচতে পারবে না। তো যাই হোক, আমার শাশুড়িকেও অনেক ধন্য, কারণ আমার পাশে না থাকলে, আমার সংসারে অত হেল্প না করলে এত কিছু করতেও পারতাম না। মা অনেক হেল্প করে জানো তো, অনেক হেল্প করে। আমি 4-5 জনের কথা আমি কান করি না, কে কী বললো না কি বললো তাতে আমি কোনো কান করি না। সংসারে আগুন লাগানোর জন্য অনেক মানুষই আছে। আর একটা কথা শুনে রাখো, কেউ বলতে পারবে না যে আমি খারাপ পথে ইনকাম করেছি। এই যে টাকাটা ইনকাম করেছি এটা খারাপ পথে ইনকাম করেছি, কেউ বলতে পারবে না যে আমি খারাপ পথে ইনকাম করেছি, এটা আমার সৎ পথের ইনকাম। তো যাই হোক, আর কিছু বলতে চাই না। তো তোমাদের আমি বলেছিলাম যে আমি পেমেন্টটা যবে পাবো তবে আমি জানাবো। তো এই যে পেমেন্টটা আমার হাতে আজ পেয়েছি, তো আমি ভীষণ খুশি আজকে, খুবই খুশি। তো এই টাকাটাই আমি মানত করেছিলাম যে এই টাকাটা যেদিন আমি প্রথম ইউটিউব থেকে নিজের টাকা ইনকাম করব সেদিন আমি ঠাকুরকে আগে দেবো, মানে আমার বাবা লোকনাথকে আমি আগে পুজো দিয়ে আসবো। মানে আমি লোকনাথ বাবার খুব ভক্ত, তো লোকনাথ বাবার আমি পুজো দেবো। আর লোকনাথ বাবার মন্দির এখানে নেই, আমাদের এখানে নেই, তো ওটা হচ্ছে ধুবুলিয়া, মানে আমার বাপের বাড়ির ওখানে। তো আমি যেদিন যাব বাবার পুজো দিতে, তো তোমাদের দেখাবোই, তোমাদের বলবোই যেদিন যাবো সেদিন। তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো আমি জানি তোমরা ভীষণ খুশি হবে, আমার বাড়ির কেউ খুশি হোক না হোক, আমার আত্মীয় স্বজন কেউ খুশি না হোক, তো আমার বাড়ির কেউ খুশি হয়নি বলেই আমি কোনো আত্মীয় স্বজনকে ফোন করে বলিনি। তো বিশ্বাস করো, কাউকে আমার বলার ইচ্ছা নেই যে আমি পেমেন্ট পেয়েছি না পেয়েছি, কি পেয়েছি না পেয়েছি। আমি জানি তোমরা খুশি হবে, আমার পেমেন্টে তোমরা খুশি হবে, এটা আমি খুব ভালো করে জানি। তো ব্যাস, এটুকুই বলার ছিল যে আমি পেমেন্ট পেয়ে গেছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে না থাকলে জীবনেও আমি এগোতে পারতাম না। আর এভাবে কিন্তু তোমাদের দয়া করে এভাবে কিন্তু তোমরা আমার পাশে থেকো। কিন্তু এই টাকাটা পাওয়ার পর আমার মা যদি জানতে পারতো, তো আমার মা অনেক ভালো ভালো কথা বলতো। আমার মায়ের বদলে তোমরা কিছু ভালো ভালো কথা কমেন্টে জানিয়ে দাও, আমি জানি তোমরা কমেন্ট করবে। তো যাই হোক, আর কিছু বলবো না, সন্ধে সন্ধে লেগে গেছে, দেখো নিচে যাব, অনেক কিছু কথা বলে ফেললাম। চলো, টাটা, বাই বাই।